আল্লাহু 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 আল্লাহ।
ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা, আর অচিরেই তোমার রব তোমাকে দান করবেন, ফলে তুমি সন্তুষ্ট হবে। 24 ঘন্টায় দুরুদ প্রতিযোগীদের মধ্যে সর্বোচ্চ স্কোর ধারণকারী আমাদের সম্মানিত বোন রিফাত আরা, তিনি পাঠ করেছেন 2017 বার দুরুদে ইব্রাহিম। মাশাআল্লাহ, আল্লাহ সর্বদা আপনার সহায়ক হন, আমিন। দ্বিতীয় স্থান অবস্থানকারী সম্মানিত বোন বিনতি, তিনি দুরুদে ইব্রাহিম পাঠ করেছেন 1700 বার। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা আপনার মনের প্রত্যেকটা নেক ইচ্ছে পূরণ করুন, আমিন। তৃতীয় স্থান অবস্থানকারী দুরুদ পাঠের সংখ্যা 1300 বার এবং পাঠকারী হলেন আমাদের সম্মানিত বোন পপি আক্তার। মহান রব আপনার নেক ইচ্ছেগুলো কবুল করুন। চতুর্থ স্থান অবস্থানকারীদের দুরুদ পাঠের সংখ্যা 1200 বার এবং পাঠকারীদের নাম হচ্ছে সম্মানিত বোন মারিয়া আপু এবং সম্মানিত বোন রুমি আপু। আল্লাহ তাআলা তাদের সহায়ক হন এবং তাদের নেক ইচ্ছেগুলো অতি সত্বর কবুল করে নিন, আমিন। পঞ্চম স্থান অবস্থানকারীর দুরুদ পাঠের সংখ্যা 1000 বার এবং পাঠকারীদের নাম হলেন সম্মানিত বোন মিম আক্তার এবং সম্মানিত বোন কুমকুম জাহান। পরীক্ষায় সফলতার জন্য প্রতিদিন আল হাসিবু এই নামটি পাঠ করবেন। ষষ্ঠ স্থান অবস্থানকারীর দুরুদ পাঠের সংখ্যা 900 বার এবং পাঠকারীদের নাম হলেন সম্মানিত বোন ইসরাত এবং নূরজেমা খাতুন। আল্লাহ তাআলা আপনাদের মনের প্রত্যেকটা নেক ইচ্ছে কবুল করে নিন এবং আপনাদের সম্মানের আসনে অধিষ্ঠিত করুন, আমিন। সপ্তম স্থান অবস্থানকারীর দুরুদ পাঠের সংখ্যা 870 এবং সম্মানিত বোনের নাম রোকসানা পারভিন। আল্লাহ তাআলা বোনের মনের প্রত্যেকটা নেক ইচ্ছে কবুল করুন, আমিন। অষ্টম স্থান অবস্থানকারীদের দুরুদ পাঠের সংখ্যা 600 বার এবং বোনেরা হলেন শান্তা ইসলাম এবং সুমাইয়া। আল্লাহ তাআলা তাদেরকে কবুল করুন, আমিন। নবম স্থান অবস্থানকারী দুরুদ পাঠের সংখ্যা 530 বার। মহান রব সানজিদা আপুর প্রত্যেকটা নেক ইচ্ছে কবুল করুন, আমিন। দশম স্থান অবস্থানকারী দুরুদ পাঠের সংখ্যা 415 বার। মহান রব আপুর জীবনটাকে সহজ করে দিন এবং আপুর প্রত্যেকটা নেক ইচ্ছে কবুল করে নিন। 11তম স্থান অবস্থানকারীর পাঠের সংখ্যা 400 বার। সময় পেলে সাদিয়া আপু 11 বার সূরা ইয়াসিন পাঠ করবেন। 12তম স্থান অবস্থানকারীর দুরুদ পাঠের সংখ্যা 333 বার। মহান রব আপুর প্রত্যেকটা নেক ইচ্ছে কবুল করুন। 13তম স্থান অবস্থানকারীর দুরুদ পাঠের সংখ্যা 260 বার। মহান রব সুমাইয়া দেওয়ান আপুর দোয়াগুলো কবুল করুন। এবং 14তম স্থান অবস্থানকারী দুরুদ পাঠের সংখ্যা 200 বার। সকল দিনী ভাই বোনের পক্ষ থেকে নীলাপুর জন্য দোয়া রইল, আমিন। 15তম স্থান অবস্থানকারী দুরুদ পাঠের সংখ্যা 155 বার। নাদিয়া হেনা আপুর মনের নেক ইচ্ছেগুলো আল্লাহ তাআলা কবুল করুন, আমিন। 16তম স্থান অবস্থানকারীদের মধ্যে রয়েছেন সাদিয়া আক্তার এবং সাইয়েদ আপু।
এবং তাদের দুরুদ পাঠের সংখ্যা 100 বার। মহান রব তাদের কবুল করুন, আমিন। ওয়ালাইকুম আসসালাম আলেমা ফাহিমা লিজা, রুমা রাশিদ, মেহনাজ এবং ফারজানা আপু, আল্লাহ তাআলা আপনাদেরকে কবুল করুন। আগামীবার আপনারা অবশ্যই ছোট দুরুদের পাশাপাশি বড় দুরুদ পাঠ করবেন এবং সেই সংখ্যাটি আমাদের জানাবেন এবং প্রতিযোগিতায় অংশগ্রহণ করবেন। যেরকমভাবে অতীতে সাহাবীগণ পারস্পরিক প্রতিযোগিতার মাধ্যমে তাদের আমলকে বৃদ্ধি করতেন। এবং আমি অন্তরের গহীন থেকে বিশ্বাসী যে আজ অথবা কাল আমাদের প্রত্যেকের দোয়া কবুল হবে এবং আমরা আমাদের দোয়া কবুলের গল্প বলবো ইনশাআল্লাহ। এটি সর্বদা মনে রাখবেন, দোয়া কখনোই ব্যর্থ হয় না। লক্ষ্য করুন, হাতুড়ি দিয়ে আঘাত করা মাত্রই কিন্তু পাথর ভেঙে যায় না। কয়েকবার আঘাত করার পর শেষ আঘাতেই ভাঙে। তার মানে এই নয় যে আগের আঘাতগুলো অপ্রয়োজনীয় ছিল। আল্লাহর কাছে দোয়া করার সময় এটি মাথায় রাখতে হবে। চাইতে হবে, চাইতেই হবে, চেয়ে যেতেই হবে, শেষ অবধি উত্তর আসবেই ইনশাআল্লাহ।